প্রথম কোশ্চেনের উত্তর আছে যে here come someone running. এটা একটা ভেরি ভেরি Important question দু হাজার ছাব্বিশে যারা উচ্চ মাধ্যমিক দিবে। Here come someone running, who said this to whom? তাহলে আমরা আনসার লিখবো in Leo Leo Tolstoy famous short story, famous inverted কমার মধ্যে থাকবে three three question three three question. The hermit the hermit said the A B O V quoted quoted line to the Tsar. ঠিক আছে, তাহলে আমরা কি লিখেছি? ইন লিও টলস্টয়, এখানে লেখকের নাম আছে, তার বিখ্যাত শর্ট স্টোরি কি নাম লিখলাম আমরা? Three question. The hermit said this above quoted line to the Tsar, রাজাকে বলেছিল, তাই না? আমি বাংলায় বললাম কে কাকে বলেছিল? যে হারমিট রাজাকে বলেছিল। এটা আমি বাংলা কিছুক্ষণ আগে বললাম কি না? তাহলে এটা যদি আমরা সাজিয়ে লিখি, যদি নাম্বার পেতে হয়, তাহলে এইভাবে করে সুন্দর করে লিখতে হবে। মানে আমাকে প্যাটার্নটা জানতে হবে, ধরনটা জানতে হবে নিজে থেকে। The bearded man who had a large, কি বোঝা যাচ্ছে? শুধু বিয়ার্ডেড ম্যান লিখলেও কিন্তু উত্তর হবে, কিন্তু আমি একটু হ্যাঁ গুছিয়ে লেখার চেষ্টা করছি। দেখ, the bearded man কে ছিল? Who had a large wound, যার একটা বড় ক্ষত ছিল, স্টমাক, তাই না? তার পেটে হয়েছিল। ওয়াজ, কমা দিয়ে was coming coming off the forest. সে কোথা থেকে আসছিল? বন থেকে দৌড়ে আসছিল। ক্ষত যে যার ক্ষত হয়েছিল, বিয়ার্ডেড ম্যান, যার পেটের মধ্যে যে বড় ক্ষত হয়েছিল, সে কোথা থেকে আসছিল? ফরেস্ট থেকে আসছিল দৌড়ে। তারপরে বলেছে next question, why did he come running? কেন সে ছুটে আসছিল? হি কাম, সে ছুটে, as he somehow From the clutches of the Tsar bodyguard, তাই না? কাম রানিং, সে ছুটে আসছিল, as he somehow escape from, কারো কাছ থেকে সে ছুটে আসছিল। কেন ছুটে আসছিল? ক্লাচেস মানে কি? ধরে থাকা, কেউ যেন ধরেছিল। কে ধরেছিল? Of the Tsar bodyguard. আমাদের কোশ্চেনটা কি ছিল? How was he wounded, কিভাবে সে আহত হয়েছিল? এই কোশ্চেনটার উত্তরটা আমরা কি লিখেছি দেখ সুন্দরভাবে আমরা বোঝার চেষ্টা করব। The bearded man, the bearded man was the enemy of the Tsar. Bearded ম্যানের শত্রু কে ছিল এখানে? রাজা ছিল। The jar, রাজা, ওয়াজ এক্সিকিউটেড his brother. রাজা কি করেছিল? এই বিয়ার্ডেড ম্যানের ম্যানের ভাইকে কি করেছিল? হত্যা করেছিল। অ্যান্ড সিজড his property, তার সম্পত্তিগুলোকে সিজ করে নেওয়া, দখল করে নিয়েছিল, ঠিক আছে? সো he resolve, সেই জন্য সে কি করলো? রিজলভ মানে কি? ডিসাইড বা সিদ্ধান্ত নেওয়া। তো সে সে সিদ্ধান্ত নিয়েছিল, সেই কারণে সে সিদ্ধান্ত নিয়েছিল টু কিল হিম, তাকে মেরে ফেলবে। কাকে মেরে ফেলবে? এখানে রাজাকে মেরে ফেলার কথা বলা হয়েছে। কখন? অন his way back, যখন সে রাস্তা রাস্তা ধরে ফিরবে। কারণ আমি বলে দিয়েছিলাম পড়ার সময়, সে জানতো যে রাজা কোথায় গেছে, সন্ন্যাসীর সঙ্গে দেখা করতে গেছে, সেটা ও জানতো, যেভাবে হোক গোপনে সে জানতো, যার কারণে সে রাস্তায় ওয়েট করেছিল। বাট the jar late, রাজার দেরি হয়েছিল। এজ he was busy, তিনি ব্যস্ত ছিলেন, রাজা এখানে ব্যস্ত ছিলেন। হি বলতে এখানে রাজার কথা বলা হয়েছে। বিজি কি কারণে বিজি ছিল? অ্যাসিস্টিং, অ্যাসিস্ট মানে কি? সহযোগিতা করা। The frail hermit, দুর্বল হারমিটকে কি করছিল? সহযোগিতা করে দিচ্ছিল, হেল্প করে দিচ্ছিল। Being impatient, being impatient, patient মানে কি? ধৈর্য রাখা, ইমপেশেন্ট মানে কি? অধৈর্য হওয়া, ঠিক আছে? তাহলে বিং ইমপেশেন্ট, অধৈর্য হয়ে, হি কামস আউট, এখানে অধৈর্য হয়ে কে অধৈর্য হয়েছিল? Bearded man. Bearded man যখন অধৈর্য হয়ে পড়লো, হি কামস আউট, সে বেরিয়ে এসেছিল কোথা থেকে? Of his ambush. Ambush মানে কি? ঝোপঝাড়ের নিচে যেখানে লুকিয়েছিল সেখান থেকে সে বেরিয়ে আসলো আসলো যখন বেরিয়ে আসলো, then he faced the Tsar bodyguard, রাজার হ্যাঁ রক্ষীদের সামনে সে মুখোমুখি হলো। এবার রাখা রাজার রক্ষীরা কি করলো? The Tsar হ্যাঁ, the Tsar bodyguard recognized the bearded man, him না লিখে the bearded man লিখতে পারিস। জার বডিগার্ড, রাজার রক্ষী, রিকগনাইজড মানে কি চিনতে পেরে গেল কাকে? হিম বলতে এখানে কে? বিয়ার্ডেড ম্যান, বিয়ার্ডেড ম্যানকে চিনতে পেরে গেল। অ্যান্ড ওন্ডেড হিম ব্যাডলি, এবং তাকে হ্যাঁ খুব খারাপভাবে আহত করতে শুরু করে দিল। ডেসক্রাইব his condition, তার অবস্থাটা কেমন? আমরা এই কোশ্চেনের আনসারটা কি পাবো? ডেসক্রাইব his his condition, তার অবস্থা কেমন। তাহলে তার অবস্থা, the man ওয়াজ, বুঝে নে আগে তারপর লিখিস, the man was seriously wounded. তাহলে দাড়িওয়ালা বা বিয়ার্ডেড ম্যান ব্যক্তিটি, বিয়ার্ডেড ম্যান গুরুতর আহত। সিরিয়াসলি ওন্ডেড মানে কি? গুরুতর আহত। He had a large wound, তার একটা বড় ক্ষতি হয়েছিল, ক্ষত হয়েছিল। কোথায় ক্ষত হয়েছিল? His stomach, তার পেটে। ব্লাড ওয়াজ কন্টিনিউয়াসলি ফ্লোয়িং, অনবরত, কন্টিনিউয়াসলি মানে কি অনবরত, ফ্লোয়িং মানে কি প্রবাহিত হওয়া। তাহলে <clears throat> রক্ত অনবরত কি ছিল? প্রবাহিত হয়েছিল। কোথা থেকে? ফ্রম স্টমাক, পেট থেকে। When he reach the hermit cottage, যখন সে সন্ন্যাসীর কুড়ে ঘরে পৌঁছাচ্ছিল বা যাচ্ছিল দৌড়ে, সেই সময়কার কথা বলা হয়েছে। He fell fainted on the ground, সে কি করছিল? দুর্বল অনুভব করছিল গ্রাউন্ডের উপর, ঠিক কি না? হি ওয়াজ মর্নিং ফিবলি, সে কি করছিল? মর্নিং মানে কি কাতরানো, যন্ত্রণায় চিৎকার করা, ওরে বাবারে মরে যাচ্ছি রে, এই যে ব্যাপারটা, মর্নিং ফিবলি, ঠিক আছে।